সিগারেট ধূমপান শুধু ব্যক্তি স্বাস্থ্যের জন্যই ক্ষতিকর নয়, এটি সমাজ ও পরিবেশের উপরও বিরূপ প্রভাব ফেলে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর মতে প্রতি বছর ধূমপানের কারণে প্রায় ৮০ লাখ মানুষ মৃত্যুবরণ করেন, যার মধ্যে ১০ লাখের বেশি মানুষ পরোক্ষ ধূমপানের শিকার। ধূমপান শুধু আসক্তি সৃষ্টি করে না, বরং এটি ক্যান্সার, হৃদরোগ, ফুসফুসের নানান জটিলতা ও অন্যান্য মারাত্মক রোগের কারণ হতে পারে। এই ব্লগে আমরা সিগারেটের ক্ষতিকর দিক, এর আসক্তির কারণ, স্বাস্থ্য ও পরিবেশের প্রভাব, ধূমপান ছাড়ার উপায় এবং ধূমপান নিয়ন্ত্রণে বিদ্যমান আইন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিগারেটে প্রায় ৭,০০০-এর বেশি রাসায়নিক পদার্থ থাকে, যার মধ্যে ২৫০টিরও বেশি সরাসরি শরীরের জন্য ক্ষতিকর এবং ৭০টিরও বেশি ক্যান্সার সৃষ্টি করতে পারে। এর প্রধান উপাদান হলো নিকোটিন, যা মস্তিষ্কে এক প্রকার সাময়িক সুখানুভূতি সৃষ্টি করে এবং মানুষকে আসক্ত করে তোলে।
মাথা ঠিক থাকে না।
মাথা ঠিক থাকে না?
না। মাথা যেন সিগারেট বিড়ি না খাইলে, মদ খেয়ে মানুষের মাতাল হয় না, ওই রকম পন পন করে।
হ্যাঁ, মাতাল হয়ে যায়, হ্যাঁ, পন পন করে ঘুরে। সিগারেট না খেলে, সিগারেট খেলে মাথা ঠান্ডা।
আর।
সিগারেট ধূমপায়ীদের ৮০ থেকে ৯০ ভাগ ফুসফুসের ক্যান্সারের জন্য দায়ী। ধূমপান উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। ধূমপানের কারণে অ্যাজমা ও সিওপিডি হতে পারে। পুরুষদের স্পার্মের সংখ্যা কমানো এবং মহিলাদের গর্ভধারণের সমস্যা সৃষ্টি করে। আপনি জেনে অবাক হবেন যে একটি সিগারেট পান করলে বিজ্ঞানীদের মতে ১১ মিনিট আয়ু কমে। সিগারেটের ধোঁয়া বায়ু দূষণের জন্য অন্যতম কারণ। সিগারেটের ফিল্টার সম্পূর্ণরূপে নষ্ট হতে ১০ বছরের বেশি সময় নেয়। সিগারেট ছাড়ার বিভিন্ন উপায় অবলম্বন করা যেতে পারে, যেমন nicotine chewing gum, lozenge, inhaler বা স্কিন প্যাচ ব্যবহার করা যেতে পারে। মানসিক সমর্থন যেমন পরিবার ও বন্ধুবান্ধবের সহায়তা গ্রহণ করা। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ধূমপান প্রতিরোধী ওষুধ যেমন ভারেনিক্লিন ও বুপ্রোপিয়ন ব্যবহার করা যেতে পারে। আত্মনিয়ন্ত্রণ ও অভ্যাস পরিবর্তন করা যেমন মেডিটেশন, শরীরচর্চা ও পর্যাপ্ত পানি পান করা ধূমপান থেকে সহায়তা হতে পারে। ১৮০টিরও বেশি দেশে ধূমপান বিরোধী আইন প্রণয়ন করা হয়েছে। পাবলিক প্লেসে ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ এবং সিগারেটের বিজ্ঞাপন প্রচার সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। এছাড়াও বিশ্ব স্বাস্থ্য সংস্থার ২০২২ সালের তথ্য অনুযায়ী প্রতি ৩০০টি সিগারেট তৈরির জন্য একটি পূর্ণাঙ্গ গাছ কাটা পড়ে, যা পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। পৃথিবীতে দৈনিক প্রায় ১৭.১ বিলিয়ন সিগারেট পান করা হয়। ভুটানে সিগারেট বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ। ধূমপান করতে চাইলে বিদেশ থেকে আনতে হয় এবং উচ্চ কর দিতে হয়। এখন সময় এসে গেছে ধূমপানের ক্ষতি সম্পর্কে সচেতন হওয়ার এবং সুস্থ জীবনযাপনের পথে এগিয়ে যাওয়ার। আসুন নিজে ধূমপান ত্যাগ করি এবং অন্যদেরও সচেতন করি, কারণ একটি সুন্দর ভবিষ্যৎ আমাদের সকলের অধিকার। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।